দর্শক, আমি হচ্ছি আবুল কালাম। আমরা আজকে আসছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মহিষমারা গ্রামে। এখানে চাষ হচ্ছে উন্নত জাতের কফি, যে কফির সমাদৃত রয়েছে সারা বিশ্বে। এই কফি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব।
কফি এখন আর ততটা অপরিচিত নয়। পানীয় চকলেট তৈরির উপকরণ হিসেবে সারা বিশ্বে জনপ্রিয়তা রয়েছে ফলটির। বাংলাদেশেও এই পণ্যটির জনপ্রিয়তা কম নয়। দিন দিন শহরের পাশাপাশি গ্রামেও বাড়ছে পানীয় হিসেবে কফির চাহিদা। টাঙ্গাইলের মধুপুরগড়ের লাল মাটিতে কফির চাষ শুরু হয়েছে বাণিজ্যিকভাবে। কফি চাষের জন্য মধুপুরের মাটি, জলবায়ু উপযোগী হওয়ায় এ ফসলটি চাষ করে সফল হয়েছেন উপজেলার মহিষমারা গ্রামের সানোয়ার হোসেন। সানোয়ার হোসেন 2017 সালে শখের বসে কফি চাষ শুরু করেন। প্রথমে রাঙামাটি জেলার রায়খালী থেকে 200টি চারা সংগ্রহ করে এই ফসলটি আবাদ করেন। সফলতা আসায় এখন তিনি গড়ে তুলেছেন কফির বাগান। প্রায় 2 বিঘা জমিতে রয়েছে তার 600 পরিপক্ক কফি গাছ। প্রতিটি গাছে থোকায় থোকায় কফির ফুল ও ফল ঝুলতে দেখা যায়। তার এই বাগানকে একখণ্ড কফির রাজ্য বললেও ভুল হবে না। মধুপুরের আরবিক ও রোবাস্তো দুই প্রজাতির কফি পরীক্ষামূলক চাষে ভালো ফলন পাওয়া গেছে। ফলে আনারসের পাশাপাশি কফি চাষের উজ্জ্বল সম্ভাবনা দেখছেন কৃষি গবেষকরা।
একটু বলবেন।
আসলে আমি প্রথম একদিন এই এলেঙ্গা বসে একটা রেস্টুরেন্টে যখন এক কাপ কফি খাইলাম, বেশ কিছুদিন আগেকার কথা, এক কাপ কফির দাম 50 টাকা রেখে দিল। তখন এক কাপ চায়ের দাম 2 টাকা। তখন থেকে ভাবলাম এক কাপ কফির দাম 50 টাকা, কফি আবাদ করা যায় কোনভাবে? এই তো ঘোরাফেরা শুরু করলাম। একটা লিঙ্ক পাইলাম যে বান্দরবনে কফির চারা পাওয়া যায়। তখন আমি আমাদের মধুপুরের কৃষি অফিসে একটু যোগাযোগ করলাম। ওনাদের মাধ্যমে সমস্ত ঠিকানা নিয়ে আমি বান্দরবন চলে গেলাম চারার জন্য। ওখান থেকে চারা নিয়ে আসলাম। স্থানীয়ভাবে আবার একটা লিঙ্ক পাইলাম, আমার এক শ্রদ্ধেয় বড় আবুল ভাইয়ের কাছেও কিছু চারা ছিল। সবকিছু মিলে প্রাথমিকভাবে আমি 250 থেকে 300 চারা দেওয়া শুরু করলাম। শুরু করার পরেই 3 বছর পরে ফল আসা শুরু হইল। ফল মাশাআল্লাহ খুব ভালো ফলন হইলো। আমি কিছু কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। তখন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ডক্টর আব্দুর রাজ্জাক এমপি স্যার মধুপুর কৃষি অফিসকে নির্দেশ দিয়ে দিলেন যে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য। তারা আমাকে একেবারেই যতটুকু সম্ভব তারা আমাকে সহযোগিতা করা শুরু করলেন এবং আমার কফির ফলনটা খুব ভালো হইল। তারপরে আমি এই কফির চাষের জন্য, প্রসেসিংয়ের জন্য আমি ভিয়েতনামে সরকারিভাবে সফর করলাম। সেখানে আমি কফি সম্বন্ধে বেশ কিছু টেকনিক্যালি জ্ঞান অর্জন করলাম। সব কিছু মিলে এই আমার কফির ফলনটাও খুব ভালো এবং ভিয়েতনামে আমি যে কফি দেখেছি তার থেকে আমার এখানে ফলনটা অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। এবং আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এটা আমি টেস্ট করাইছি। বিশ্বের অন্যান্য দেশের কফির তুলনায় আমাদের কফিটা অনেক ভালো। আর বর্তমানে আমরা এই যারা আমাদের মধুপুরে অনেকে কফি চাষ করতেছে, বান্দরবনে অনেকটা কফি চাষ হচ্ছে এবং এখানে আমরা এখন সবাই উৎপাদনের দিক দিয়ে খুব ভালো আছি। কিন্তু আমরা এই কফি চাষি যারা, আমরা একটা জায়গায় সমস্যা আছে কি, এই কফিটাতে আসলে একটা প্রক্রিয়াজাতের একটা বিষয় আছে। একটা কফিতে মিনিমাম 18 প্রকারের স্বাদ আছে, এগুলা বুঝতে হবে, এগুলোর জন্য জ্ঞান অর্জন করতে হবে। সেই জ্ঞান অর্জনের করার জন্য যে উপযুক্ত ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থাটা কিন্তু আমাদের এখনো সেইভাবে হয়ে সারে নাই। তাই আমি বিশেষ করে যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে একটা জিনিস আমি রিকোয়েস্ট করব যে আমরা যে কফি উৎপাদন করিতেছি, এই কফিটা যদি আমরা প্রক্রিয়াজাত করার মতো টেকনিক্যাল সাপোর্ট আমরা পাই বা এটা যদি আমরা প্রশিক্ষণ পাই, তাহলে আমরা প্রত্যেকটা চাষি একজন করে উদ্যোক্তা হতে পারবো এবং আমাদেরকে যদি ছোট ছোট মেশিনারি দিয়ে সাপোর্ট দেওয়া হয়, তাহলে আমরা নিজেরাই এক একটা করে ক্ষুদ্র শিল্পের মালিক হতে পারবো। আর যে কফিটা আমরা সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করে আসছি, আমরা যদি আমাদের কফিগুলো ভালোভাবে প্রক্রিয়াজাত করতে পারি, তাহলে আমরা আমাদের কফিগুলো আমদানির পরিবর্তে আমরা রপ্তানি করতে পারবো এবং আমরাও অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
Thank you. আর একটু জানতে চাই, সেটা হলো এই কফির জাতটা সম্পর্কে একটু বলুন।
ও হ্যাঁ, আর এখানে আমাদের এখানে আসলে কফি সারা বিশ্বে এখন ওই দুইটা জাত বেশি প্রচলিত, একটা হলো অ্যারাবিকা আর একটা হলো রোবাস্তা। কিন্তু আসলে আমি আমার এই বাগানে দুইটার ফলন ভালো, তো আমি অ্যারাবিকাটা একটু চাষ করে একটু মজাটা বেশি, একটু সুবিধাটা একটু বেশি, তারপর ফলন দুটোটাই ভালো। আর যে কোনো জিনিসের ফলন নির্ভর করে কিন্তু সর্বপ্রথম চাষির চাষের উপর, আর দ্বিতীয়ত নির্ভর করে আপনার হইল ওই আবহাওয়ার উপর।